Hi everyone, welcome back to my new vlog. Good evening, কেমন আছো তোমরা সবাই সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা খুব ভালো আছি। এখন ওই সাড়ে সাতটার মতো বাজে। মামাকে নিয়ে বসেছি এখানে পড়াতে, ওকে কিছুক্ষণ পড়াবো, তারপর হচ্ছে রাতের রান্নাবান্না করতে যাব।
বানানো টমেটো
কেমন খেতে?
খাইনি এটা।
হুম,
খাচ্ছি দাঁড়া, এই কেমন খেতে।
খেয়ে বলো একটু কেমন খেতে, কেমন?
পুরো মুড়ি, পুরো মুড়ির মতো
হ্যাঁ, মুড়ি তো
ঝাল।
এখন ওই নটা দশের মতো বাজে, এইমাত্রই মামাকে পড়িয়ে এলাম। তো মামা এখন ওর বই টইগুলো গোছাচ্ছে, আমি চলে এসেছিলাম এখানে জিনিসপত্রগুলো গোছাতে। সন্ধেবেলা কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলোই এখন আগে গুছিয়ে রাখবো, তারপর হচ্ছে রাতে রান্নাবান্না করতে যাব। এখানে সন্ধেবেলা খাওয়ার জন্য কিছু জিনিস নিয়ে এসেছিলো, সেগুলোকে হচ্ছে গুছিয়ে রাখলাম। তো চলো এবার হচ্ছে যাব রান্নাঘরে। তো রাত্রিবেলাতে আজকে করব হচ্ছে পরোটা, তার সাথে হচ্ছে রুটি আর হচ্ছে আলুর তরকারি করব অল্প। তো সেই জন্য এদিকে আলুগুলোকে আগে ভালোভাবে কেটে নিচ্ছিলাম, কারণ তরকারিটা বসিয়ে দিয়ে তারপর হচ্ছে আমি আর রুটিগুলো করে নেবো চটপট। তরকারিটা হতে হতে আমার রুটিগুলো হয়ে যাবে। আর সন্ধ্যেবেলাতে মামাকে যখন পড়াতে বসেছিলাম তখনই হচ্ছে আটাটা মেখে রেখেছিলাম। আটাটা আগে থেকে মেখে রাখলে না রুটিগুলো ভালো হয়, নরম নরম হয়। তো এদিকে আমার সব কিছু কাটা হয়ে গেছে, কড়াটা বসিয়ে দিয়েছি। চলো এবার চটপট হচ্ছে তরকারিটা করে নেব। আর একদম সিম্পলভাবেই করবো, যেহেতু রাতের খাবার আর গরমের মধ্যে খুব একটা স্পাইসি খাবার খেতেও ভালো লাগে না। তো আমি সবসময়ই মানে হালকা পাতলাই রান্না করি, আমার বাড়িতে খুব যে স্পাইসি খাবার হয় সেটাও নয়। তো যাই হোক, এইদিকে হচ্ছে দিয়ে দিয়েছি আলুগুলো, একটু কালো জিরে সম্বার দিয়েছি, তার সাথে কাঁচা লঙ্কা, আর এদিকে হচ্ছে আলুগুলো দিয়ে দিয়েছি। এগুলোকে আগে ভালোভাবে ভেজে নেব, তারপর হচ্ছে এর মধ্যে হালকা একটু জল দিয়ে দেবো, তারপর ওই জিরে গুঁড়া নর্মাল যে মশলাগুলো হয় সেগুলি অল্প একটু দেবো, ব্যাস। এবারে আলুগুলোকে ভালো করে ভেজে নেব, তারপর এর মধ্যে একটুখানি জল অ্যাড করব, যেহেতু রুটি বা পরোটার সঙ্গে খাবে সেই কারণে একটু মানে মাখা মাখা হলে ভালো লাগবে। তো এর মধ্যে একটুখানি হচ্ছে টমেটো অ্যাড করে দিলাম। টমেটো দিলে খেতে বেশ ভালো লাগে তরকারি, যে কোনো তরকারিতেই টমেটো অ্যাড করলে খেতে ভীষণ ভালো হয়। তো এর মধ্যে জল দিয়ে দিয়েছি। এবার এটা সেদ্ধ হতে হতে ওইদিকে আমি হচ্ছে রুটিগুলো বেলে নেব। তো আমি রাতের বেলা রান্নাটা না খুব কমই রাখি, কারণ রাতের বেলা রান্না করতে আমার একদম ভালো লাগে না। তো আমি হচ্ছে দুপুরবেলায় করে রাখি। আজকে যেহেতু দুপুরবেলা তরকারিটা করিনি সেই কারণে হচ্ছে এই রাতের বেলাতে করতে হলো। আমি দুপুরবেলা রান্নার সঙ্গে সঙ্গে রাত্রিবেলাতে রুটি বা পরোটার সাথে কী খাবে সেটা আমি দুপুরবেলাতেই করে রাখি। অন্যান্য দিন কি হয়, যেটা হচ্ছে এমন একটা কিছু হয়তো রান্না করলাম সেটা হচ্ছে রাত্রিবেলাতেও চলে যায়, কিন্তু যেদিন হয় না সেদিন আমি দুপুরবেলাতেই একদম করে রাখি রাতের রান্নাটা। কারণ রাত্রিবেলাতেই গরমের মধ্যে এসে না এই রুটি করো, তার সাথে আবার তরকারি করো, সেটা আমার একদম ভালো লাগে না। রাত্রিবেলাতে আমার আগাগোড়ায় কোনো দিনই রান্না করতে ভালো লাগে না।
তো এদিকে আমার একে একে রুটিগুলো হয়ে গেছে, এবারে হচ্ছে পরোটাগুলো করব, তাহলেই হচ্ছে আমার রাতে রান্না কমপ্লিট হয়ে যাবে। তারপর মাম্মাকে বসবো খাওয়াতে। ওকে খাওয়াতে বসলে আমার প্রায় ওই আধা ঘন্টার মতো সময় লাগবে, অনেক কিছু বলবো, তারপর হচ্ছে ও খাবে। যদি হাতে মোবাইল পেয়ে যায় তাহলে তো হচ্ছে তাড়াতাড়ি খেয়ে নেয়, তবে রাত্রিবেলাতে আর সকালবেলাতে আমি কোনো রকম মোবাইল ওকে দিই না। ওই দুপুরবেলা টিভি দেখতে দেখতে একটু খাবে আর সন্ধেবেলা একটু খায়, এই যা। তো চলো এদিকে আমার রাতে ডিনার রেডি হয়ে গেছে, এবার আমরা খাওয়া দাওয়া করবো। বাই।